আল্লাহর মেয়ে লোক, আজকে আমি মরবই। বাবা বাবা, ও মরতে গেলেও তো কষ্ট আছে, কিন্তু মরতে আমার হবেই না। যাই ওই গাছে গলায় তুলে দেবো। বাবা বাবা গো, দাদা তোমরা কি আমার একটা বাচ্চা জোগাড় করে দিতে পারো? আজকে ভাতের থালায় আমার বউ আমার মাথাটা গুঁজে দিয়েছে জানো। এখন তোমরাই বলো বাচ্চা দেবো কি করে আমি? সারাদিন এই গাদার খাটনি খেটে আর শরীর চলে না। যাই, আমার মরতে আর হবেই। চারিদিকে একটা গাড়ি নেই, আজকে রাস্তায় গাড়ির তলায় পিষে মরবো আমি। কে রে শালা তুই?
এই দেখে চলতে পারিস না? আরে বন্ধু কমল, কেমন আছিস?
আরে আরে বন্ধু তাপস তুই?
আয় আয় কোলে আয়। অনেকদিন পরে তোর সাথে দেখা হলো, চল একটু বসে গল্প করি।
চল ভাই, চল চল বস।
চল। তুই কেমন আছিস বন্ধু বল?
আমি মোটে ভালো নেই রে ভাই, আমি মোটে ভালো নেই।
কেন?
আমি কি করে ভালো থাকবো বল? আমার বউ দিন রাত আমার সন্দেহ করে জানিস।
আরে তোর বউ তোকে সন্দেহ করছে?
হ্যাঁ রে, আমার বউ সন্দেহ করে করে সংসারটা একেবারে শেষ করে দিচ্ছে জানিস।
কি বলিস ভাই, তা তুই চিন্তা ভাবনা কি নিলি?
দেখ তুই বন্ধু হোস তাই তোর সঙ্গে বলছি, চিন্তা ভাবনা নিয়েছি এখন আমি একটু লোকের বউ নিয়ে ঘুরবো।
হাট, তোর বউ থাকতে তুই লোকের বউ নিয়ে ঘুরবি?
বন্ধুরে, সংসারটা আমার একঘেয়ে মেরে যাচ্ছে, তার জন্যই তোর আমি বলছি, সেরকম কোনো পদ্ধতি তোর কাছে আছে?
তোর বউ থাকতে তুই লোকের বউ নিয়ে ঘুরবি, সেরকম পদ্ধতি বার করতে হবে, তাই তো?
হ্যাঁ।
কিরকম পদ্ধতি বার করা যায় বলে? হ্যাঁ আছে।
আছে? বল বন্ধু, বল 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 বল।
তুই লোকের বউ নিয়ে ঘুরবি, তাই তো?
হ্যাঁ বন্ধু হ্যাঁ, আমি একটু লোকের বউ নিয়ে ঘুরবো।
তুই এক কাজ কর, তুই না একটা অটো কিনে নে।
এই তো বন্ধু, তুই এবার খরচায় ফেলে দিলি আমার।
কেন?
এখন অটো কিনতে গেলে লাখ টাকার দরকার, তুই বল আমার কাছে অত টাকা আছে?
ও, কম খরচের উপরে ফেলতে হবে, তাই তো?
হ্যাঁ বন্ধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তুই এক কাজ কর, তুই একটা রিক্সা কিনে নে।
এই আমি সেলাই মেশিনে কাজ করি, এখন আমি রিক্সা চালাবো?
তা কি হয়েছে, আমি তো কলকাতায় রিক্সা চালাই।
ও, তুই রিক্সা চালাস?
তা তোর কি মনে হয় আমি কি চাকরি করি?
তো দেখে মনে হয় তুই রিক্সাই চালাস।
হ্যাঁ বন্ধু, রিক্সা স্ট্যান্ডে তুই রিক্সা দাঁড়া করাবি, আর হেভি হেভি বউ আর হেভি হেভি বৌদি ওরা তোর রিক্সায় উঠবে, আর তুই রিক্সা নিয়ে চালিয়ে যাবি।
এই ওইভাবে ঘুরলে কি মন পোষায়?
তা তুই কিরকম ঘুরবি?
এই দেখ, ধরে নে আমি তোর বোন নিয়ে ঘুরবো, তুই দেখবি কিন্তু কিছু বলতে পারবি না।
এই শালার সাথে কেন দেখা হলো বড়দিন দেখি।
ঘন্টা খানেকের জন্য হবে না বন্ধু,
শালা আমার বউ নিয়ে ঘুরবি, আমি দেখবো আর আমি কিছু বলতে পারবো না?
এরকম একটা পদ্ধতি বার কর না বন্ধু।
এরকম পদ্ধতি দেখো দিনই আছে বন্ধু, আছে।
আছে? বল বন্ধু, বল বল বল।
তুই আমার বউ নিয়ে ঘুরবি, আমি দেখবো, কিন্তু আমি কিছু বলতে পারবো না, তাই তো?
হ্যাঁ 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 বন্ধু, তুই ঠিক ধরেছিস।
তুই এক কাজ কর, তোর বোনের সঙ্গে আমার বিয়ে দিয়ে দে।
দেখেছো শালা কিরম প্যাঁচে ফেলে দিল আমার।
এই তোর বোনের সাথে আমার বিয়ে দিয়ে দিবি, তুই তোর বোনকে নিয়ে ইচ্ছা মতন ঘুরবি, আমি দেখবো, কিন্তু কিচ্ছু বলবো না।
ওরে বন্ধু, ওরকম নয়, ওরকম নয়।
এই তা কিরকম রে?
এই দেখ, কথাটা মন দিয়ে শোন। ধরে নে তোর নাম তুই আর আমার নাম আমি।
আমার নাম তুই আর তোর নাম আমি, বেশ ভালো কথা।
হ্যাঁ, এইবার তোর বউ তোকে বলছে, এই দেখো চলো না একটু হানিমুন করে আসি। এখন বলতো বন্ধু, তোর বউর সঙ্গে তাহলে কে যাবে?
এই আবার কথা, আমার বউয়ের সাথে আরে আমি তো তোর নাম আর তুই তো আমার নাম, তার মানে ওই তোর তো চরিত্র ভালো না রে, তবে রে।
তুই আমার ফেলে দিলি।
No, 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 no.